ওই দেখো সার্ফিং করতে কই গেছে, আসতে পারবো না বলছো না, ওরা ঠিকই আসবে। ওই দেখো মনে হয় সাগরের মধ্যে শুয়ে রয়েছে, খালি মাথা দেখা যায় এক কোনা।
সাঁতার কাটতেছে, সাঁতার কাটতেছে।
হ্যাঁ সাঁতার কাটতেছে না, ও সার্ফিং করতেছে না, পারবে পারবে আসতে পারবে। কই দেখা যায় না তোরে আর, ওই যা উঠছে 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 না, ওরা ঠিকই সেইভাবেই যায় বুঝছো, ওরা জানে যে আসতে পারবে এই জন্যই যায়। কিরে আমি তো
বিশ টাকা দিতাম না, তাহলে দুইটা নিতাম। কি সুন্দর
এত বৃষ্টি বুঝছো, এই ক্যামেরায় আসে না।
একবার জিজ্ঞেস কর, যদি বিশ টাকা দেয় তাহলে দুইটা নেবো,
হ্যাঁ বৃষ্টি করে ক্যামেরা আসলে ভালো হইতো। এত বৃষ্টির মধ্যে আমরা যে কক্সবাজার কি করি, এই দেখো এই যে আসছে তো দেখছো, তুমি না বললা যে ওইটা আসতে পারবো না, আসছে আসছে আসছে, ওই যে অনেকটাই কাছে আসছে।
দুইটা নেবো তো বিশ টাকা।
তোমার বাবা বলে ওইটা শেষ, ওইটা আর আসতে পারবে না। এই যে দেখছো, এরা দুর্দান্ত সাহস, এরা আসতে পারবে, যায় নেই যায়।
এটা সাঁতার পারে আর কি।
হ্যাঁ একবার নিচে গেছে চলে যায়, আবার উপরে উঠে। আল্লাহ এবার তো হারাই গেছে। না না আছে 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 পারবা জীবনে। ওই দেখো দূরে আরো আছে,
কি করতেছে?
সাগরের সাথে যুদ্ধ করে আসতেছে ও। ও এটা সিস্টেম আছে বুঝছো, ও সিস্টেম মতো করতেছে, নিজেই একবার শোয়, একবার খাইতে হয়, আবার একবার ইয়ে করে, নিজেই করে সব। বাপরে। এটা হচ্ছে বিকালের ইভিনিং ভিউ। সূর্য কিন্তু অলরেডি গন, মানে সূর্যাস্ত হয়ে গেছে। সূর্যাস্ত হওয়ার পরেই কিন্তু আমরা এসেছি। প্রচুর মানুষ, প্রচুর মানুষ। এটা হচ্ছে লাবণী বিচ, অসংখ্য মানুষ।
আমরা এখানে থাকবো একদম সাতটা আটটা পর্যন্ত। এই যে একটা সিট নিয়েছি। হ্যাঁ দাঁড়াও, তুমি ঘুমাও ঘুমাও, মনে করো এইটা তোমার ইয়ে বিছনা, তুমি রেস্টে থাকো। এই তুমি রেস্টে থাকবা? হ্যাঁ, তুমি হোটেলে ঘুমানোর চেয়ে এখানে ঘুমাও। এই আমুকে তুমি ইয়ে করো। কিছুক্ষণ পর কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। দেখেন প্রচুর লোকজন, প্রচুর লোকজন। পুরাটা ভিউ আমি দেখাই, অসম্ভব সুন্দর। সূর্য তো অস্ত গেছে আগেই, এই যে ঘুরায় দেখাই। ওই পাশে কিন্তু ছাতা নিয়ে সবাই বসে আছে, একটা ছাতাও খালি নেই। অনেক লোকজন, অনেক লোকজন। আর এখানে সামান্তা সিজা, এখানে সামান্তা সিজা ওই দূরে বসে আছে ওর বাবা ছাতার মধ্যে, সে এদিকে আসবে না। আর হচ্ছে ক্যামেরার পেছনে আমি, পর্দার আড়ালে আমি আছি। এই ঢেউয়ের পরে ঢেউ, ঢেউয়ের পরে ঢেউ দেখা যাচ্ছে। সকাল নেই, বিকাল নেই, দুপুর নেই, সামান্তা সিজা শুধু সাগরে যেতে চায়। হুম হুম। আকাশ আর পানি নীল হয়ে গেছে। আকাশের কালার আর পানির কালার সেম টু সেম। ঢেউয়ের পরে ঢেউ, সে আবার মাছ দরিয়ায় গেছে কি সার্ফিং না, সার্ফিং করার জন্যে। দুর্দান্ত সাহস, দুর্দান্ত।
এই তো আমরা তো সবাই ভিজে যাবো দেখা যাইতেছে। উপরে বসো, উপরে বসো, উপরে বসো, উপরে বসো, উপরে বসো, উপরে উঠে বসো, ছাতে যেখানে বসো।
পানি তো আরো।
এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
পানি কিন্তু কাছে পড়তেছে। ওয়াও, জেট স্কি ঢেউয়ের উপর করতে পড়ে গেল। জেট স্কির ঢেউয়ের উপর ভয়ঙ্কর। আম্মুরা নানের জেট স্কি না।
মনে তো নয়
পানি কিন্তু গাছে এসে বলতে
তো আমরা কি করবো?
বাসা নাহলে তো মজা। পানি মনে হয় সকালে এ পর্যন্ত ছিল না।
হুম।
খাওয়া দাওয়া না বিজা।
খুলতে দেখি পরিপাটি ধুলোর জঞ্জাল, সে দেখি শুধু এমন আধার পড়ে আছে ধুলো মৃত গোলাপ, সে দেখি শুধু এমন আধার পড়ে আছে ধুলো মৃত গোলাপ, জলের দামে দিলাম খুলে রাতের দুয়ার, সস্তা ভেবে উড়াল দিল উষ্ণ হাহাকার।